জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সারাদিন ভালো কাটার জন্য আমাদের কি কি করতে হবে। আমরা সকলেই চাই ভালোতে থাকতে। আমরা যেমনই খাই, যেমনই যেমনভাবেই থাকি না কেন, যাই করি, আমরা চাইবো আমাদের ভালোটাই হোক। দুঃখে থাকতে, খারাপ হতে কেউই রাজি নন, কিন্তু তবুও আমাদের সাথে এটা হয়, কারণ আমরা সবসময় ভালোতে বাস করতে চাই, কিন্তু ভালো মানে ভালো জিনিসটা করি না। ভালোতে বাস করব, কিন্তু সেটা করবার জন্য যা যা করণীয় তা কি করি? করি না। তার জন্য দুঃখ সুখ দুটোতেই আমাদের কিন্তু অ্যাডজাস্ট করতে হয়। তাহলে চলুন, সারাদিন কি করে ভালো কাটবে, সারাটা দিন ভালো কিভাবে কাটবে, এই নিয়েই আজকের প্রসঙ্গ। বর্তমান আচার্যদেবের কাছে এক মা গেছেন, দারুণ একটা একটা সমস্যা আর দুর্দান্ত তার সমাধান। এই নিয়েই আজকের ছোটোখাটো সব মিশিয়ে একটা আলোচনা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আচার্যদেব আমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান দেন। সমস্যা যেমনই হোক না কেন, তার কাছে সব উত্তর কিন্তু সাজানো গোছানো। তাই আচার্যদেব বলছেন, সবাই বলেন সারাটা দিন ছয় সাত ঘন্টা অবিরাম বসে থেকে মানুষজনের সাথে কথা বলতে আমার খুব পরিশ্রম হয়, তা সত্য, কিন্তু আমি যে এই কাজের জন্যই নির্বাচিত, তাই আমি এই দায়িত্ব সানন্দে স্বীকার করেছি। আমারও মানুষের সঙ্গে আলাপ করতে ভালো লাগে। আমি গৌহাটি গিয়েছিলাম, এখানেও এসেছি, কোনো পরিশ্রম অনুভব করিনি। ঠাকুরের জন্য করলে পরিশ্রমেও আমাদের আনন্দই হয়। এই আনন্দের কথা অনেক বলা যেতে পারে, তবে এখন কর্মের সময়। একটা ঘটনা আপনাদের বলি। কাল এক মা এলেন আমার কাছে। তিনি হাঁটছিলেন বহু কষ্ট করে। এসে আমাকে জানালেন তার শরীর খুব খারাপ, মন ভালো নেই একদম। বললেন, আপনি আমায় ভালো করে দিন। আমি দেখলাম এনার চিকিৎসা কোনো ডাক্তার করতে পারবেন না, কেননা অসুখ তার শরীরে নয়, অসুখটা তার মনে। তার ধারণা আমি কোনো জাদুর খাঁটি ছুঁয়ে দেব আর তিনি ঠিক হয়ে যাবেন। আমি তাকে হেসে বললাম, আপনি এক মাস রোজ ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যে কোনো গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, রোজ যাবেন, ওইভাবে কষ্ট করেই যাবেন, আর গিয়ে শুধু তাদের জয়গুরু জানিয়ে আসবেন। এক মাস পরে আমাকে আপনি জানাবেন আপনি কেমন আছেন। যদি তখনও ঠিক না হন তখন আমি চেষ্টা করব। আসলে চেষ্টা করার আর কি আছে, তিনি এই করতে করতেই ভালো হয়ে যাবেন। এটাই আচার্যদেবের ট্রিটমেন্ট।
তাহলে দেখুন, শুধু জয়গুরুর মধ্যে দিয়ে এই রোগটা ভালো হবে না আরও কিছু বললেন? আমি এমনটা কেন বললাম আপনারা একবারও ভেবে দেখেছেন? আচার্যদেব বলছেন, আমি তাকে যুক্তিহীন কিছু বললাম কি? দেখুন, উনি যখন ওনার ঘর থেকে বেরোবেন তখন ঘরের যে অস্বাস্থ্যকর বাতাবরণের মধ্যে উনি ছিলেন, বাইরে গেলে সেটা মন থেকে সরে যাবে। ওনার মন বাতাসের মতো হালকা হবে, কারণ আগে মনটাকে হালকা করা প্রয়োজন। অনেক সময় মনে এত জঞ্জাল, এত আবর্জনা ভরে যায় যে শরীরটাকে আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তখন মনের সঙ্গে তখন শরীরটাও নষ্ট হয়ে যায়। আসলে মনের সঙ্গে যে শরীরের একটা নিবিড় সম্পর্ক আছে, তাই হান্ড্রেড পারসেন্ট মনটাকে ঠিক রাখতে হয়, না হলে কিন্তু শরীর দিয়ে কোনো কাজ হয় না। দেখুন, উনি যখন ওনার ঘর থেকে বেরোবেন তখন ঘরের যে অস্বাস্থ্যকর বাতাবরণের মধ্যে উনি ছিলেন, বাইরে গেলে সেটা মন থেকে সরে যাবে। ওনার মন বাতাসের মতো হালকা হবে। উনি যে হাঁটতে থাকবেন ওতে ওনার শরীরটা ঠিক হবে, সেই সঙ্গে মনও তত ঠিক হতে থাকবে। আর বাইরে গিয়ে কোনো গুরু ভাইয়ের বাড়ি পৌঁছে উনি কি বলবেন? জয় গুরু। যখনই উনি জয় গুরু বলবেন তখন সেই গুরু ভাই এবং তার পরিবারের মানুষেরাও বলবেন জয় গুরু। তাহলে এখানে কার কথা উঠছে? গুরুর কথা উঠছে। কার জয়জয়কার হচ্ছে? গুরুর হচ্ছে। অর্থাৎ এখানে একটা সামাজিক সম্পর্ক তৈরি হচ্ছে, গুরুকে কেন্দ্র করে একটা স্বাস্থ্যকর আবহাওয়া তৈরি হচ্ছে। এখানে গুরুর জয় জয়কার হয়, সেখানে আমাদের আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। তাহলে শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সব দিক দিয়ে ওই মা সুস্থ হয়ে উঠবেন। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা একেই বলেছে প্রকৃত সুস্থতা। সেই জন্যই আমি ওনাকে এই রকম করতে বলেছি। এই যে আমরা দীক্ষাপত্রের কাজ করছি, আমরা বলি এটা ঠাকুরের কাজ, একদমই না, এটা আমারই কাজ। এই কাজে সবাই আমরা নিজের নিজের কাজই করে চলেছি, নিজের শরীরের জন্য, নিজের মনের জন্য, নিজেদেরই সমাজ জীবন আর আধ্যাত্মিক জীবনের জন্য এই যে কাজ করে চলেছি আমরা, এতে আমাদের কিন্তু নিজেদেরই মঙ্গল। আচ্ছা, এইভাবেই আমরা ঠাকুরের সাথে যদি নিজেকে যুক্ত রাখি, শরীর কেন, শরীর মন দুটোই আমাদের উন্নত হবে। আমাদের মনটা খুব সংকীর্ণ, আমরা বড় কিছু ভাবতেও জানি না, আর ভাবতে না জানলে করতে কিভাবে শিখব? তার জন্য সংকীর্ণ মন নিয়ে, সন্দেহযুক্ত মন নিয়ে তার রাজ্যে প্রবেশ করা যায় না।
মনটাকে একটু বড় করতে হয়। একবার মানে ফেব্রুয়ারি মাসের দিকে প্রাতকালীন বিনতি হচ্ছে। প্রাতকালীন বিনতির প্রাতকালীন বিনতির পর শাশ্বতী গ্রন্থের বাণীটি নিয়ে আলোচনা করলেন বর্তমান আচার্যদেব। শব্দার্থ ধরে তার মর্মার্থ উদ্ঘাটন করেন। তার আলোচনায় জীবন বৃদ্ধির নানা বিষয় উঠে আসে। একদিন ইষ্টভৃতি নিয়ে আলোচনা করতে গিয়ে বললেন, ইষ্টভৃতি হচ্ছে ইষ্টকে নিঃস্বার্থ অর্ঘ্য নিবেদন। গবেষকরা বলছেন নিঃস্বার্থ দানে নাকি হ্যাপি হরমোন সিক্রেশন হয়। এটা আমরা অনেকেই জানি না। হ্যাপি হরমোন সিক্রেশন হয়, যেটার মাধ্যমে আমরা সুখে থাকতে পারি, আমাদের মনে আনন্দ আসে, উৎসাহ আসে, আর আমাদের নানা রকমের যে নেগেটিভ ভাব সেগুলো কমে যেতে থাকে। ইষ্টভৃতি করার ফলে মনে শান্তি, তৃপ্তি ও আনন্দ আসে। দিন যদি এভাবে শুরু করি তাহলে সারাটা দিন ভালো কাটবে, মনে জোরও বাড়বে, বিপদেও ঘাবড়াবে না। তার জন্য আমাদের ইষ্টভৃতি করতে হয়। ইষ্টভৃতি করলে আমাদের মধ্যে হ্যাপি হরমোন সিক্রেশন হয়, আর এর মধ্য দিয়ে আমাদের মনের অনেকখানি জোর বাড়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি পরম দয়ালকে নিঃস্বার্থভাবে কিছু নিবেদন করলাম, আমি তার সাথে যুক্ত করলাম নিজেকে। আপনার প্রত্যেকটা দিন শুভ হবে, প্রত্যেকটা দিন ভালো হবে, প্রত্যেক জায়গায় মঙ্গল আসবে। দেখুন, আমরা যেমনই হই না কেন, যাই হই না কেন, মঙ্গল অমঙ্গল বলে তো কোনো জিনিস আছে। তাই মঙ্গল যদি চান তাহলে ইষ্টভৃতি অবশ্যই করুন। ইষ্টভৃতি করলে শরীর মন ভালো থাকবে। আমরা অনেকে যেমন তেমন করে ইষ্টভৃতি করে নিই, কিন্তু জানেন ওই যেমন তেমন করার ফলেও মানে যে মঙ্গলটা আসে সেটাও অভাবনীয়। তাই পরমদয়াল ঠাকুরকে যদি কিছু দিতেই হয় তাহলে আমাদের মন ভরে, ভক্তি ভরে, শ্রদ্ধার সাথে নিবেদন করতে হবে। ইষ্টভৃতি করবার কয়েকটা নিয়মের কথা আমি আপনাদের বলেছিলাম। আমি আপনাদের বলেছিলাম আগের দিনে ইষ্টভৃতি করতে করতে কোনোরূপ চিন্তা করা চলবে না। কোন চিন্তাগুলি ইষ্টভৃতি করবার সময় করা চলে না, কোনো আশা নেওয়া চলবে, কোনো আশা করে ইষ্টভৃতি করা চলবে না। ইষ্টভৃতির যে আপনি অর্ঘ্য বাড়াচ্ছেন তাতে কোনো আশা রাখা চলবে না। ঠাকুরের কাছে কিছু চেয়ে ইষ্টভৃতি নিবেদন করা চলবে না। ঠাকুর আমার ওই কাজটা হোক, ইষ্টভৃতিটা আমি বাড়াবো, এরকম কোনো শর্তও করা চলে না। এইভাবে ইষ্টভৃতি করলে ইষ্টভৃতিটা সার্থক হয় না। তাই আমি আমার ঠাকুরকে দিচ্ছি, আর আমি স্বার্থ রেখে ঠাকুরকে দেব, ঠাকুর এ কেমন কথা? ঠাকুরকে দেন, নিঃস্বার্থভাবে দেন, ভালোভাবে দেন। পরমদয়াল শ্রী ঠাকুরের অস্তিত্ব আছে, তাকে ভালোবাসলে অনুভব করা যায়। আর ইষ্টের প্রতি টান গজায় ভালোভাবে ইষ্টভৃতি করলে। আপনারা দেখবেন যে ব্যক্তি ভালোভাবে সকাল বিকাল ঠিক নির্দিষ্ট সময়ে প্রার্থনায় বসেন এবং ভালোভাবে শ্রদ্ধা ভরে ইষ্টভীতি করেন, নামধ্যানের সাথে যুক্ত, দেখবেন তার চেহারার গ্লেজটাই আলাদা এবং তার ধরনটাও আলাদা, তার আচার আচরণ চরিত্র সব কিছুই পরিবর্তন হয় যদি সে পরমদয়ালের সাথে এইভাবে যুক্ত থাকে। দুই বেলা নিয়মিত প্রার্থনা করলে আমাদের মনে অনেকখানি জোর আসে, যত নেগেটিভ শক্তি তা দূরে যায়। তাই আপনারা যখন ইষ্টভীতি করবেন তখন এইসব ভাবনা না ভেবে, ভালো ভাবনা ভেবে পরম দয়ালের সাথে নিজেকে যুক্ত রেখে ইষ্টভীতি নিবেদন করুন। দেখবেন আপনার সারা দিনটাই ভালো যাবে, মনের জোর বাড়বে। এ শুধু বর্তমান আচার্যদেব বলছেন এমনটা নয়, গবেষকরাও তাই মানে প্রমাণ করেছেন ইষ্টভীতি করলে, নিঃস্বার্থভাবে গুরুকে নিবেদন করলে মনের জোর বাড়ে, তার সাথে সাথে হ্যাপি হরমোন সিক্রেশন হয়। এইভাবেই আজকে ইষ্টভীতির কয়েকটা কথা বললাম, ডিপি ওয়ার্কসের একটা ঘটনা বললাম। আপনারা প্রত্যেকে আলোচনা শুনতে থাকুন। কাল আসবো আবার নতুন বিষয় নিয়ে। জয় গুরু।